হে গাইস, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি আর আমার দুই দাদা কিন্তু চলে গেলাম গুমার হাটে। হ্যাঁ, ঠিকই শুনেছো, গুমার হাট। আর আমাদের এখানের এই হাটটা কিন্তু অনেকটা বড়। আমাদের একটা স্টেশন পরেই হচ্ছে গিয়ে এই হাটটা। তো আমরা কিন্তু তিনজনে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি, আর আমরা কিন্তু অবশেষে পৌঁছে গেছি, মানে আর আর পাঁচ মিনিট বাকি। তো গন্তব্যে পৌঁছেই তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে কি ঈদের জন্য রাখা হচ্ছে সেমই, তারপর অনেক কিছুই আছে, আমি ঠিক জানি না, কিন্তু দাম শুনে আমরা কিন্তু অল্প একটু নিয়ে নিলাম, কারণ আমাদেরও এটা খেতে ইচ্ছে করছে। আর এই দাদা কিন্তু এক প্যাকেট নিয়ে নিয়েছে সেমই, আর কিন্তু আমরা এখন নিয়ে যাবো এটা, আর এটা খেয়ে টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে, কারণ আমাদের এখনও এটা টেস্ট করা হয়নি। আর তোমাদের এই মার্কেটের সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। দেখো এখানে কিন্তু সব কিছুর দাম কম। আর সব থেকে যেটা আমার ভালো লাগলো, এখানে হচ্ছে গিয়ে যেটা আমাদের ওখানে দশ টাকা হবে সেটা কিন্তু এখানে সাত টাকা, মানে তিন টাকা মানে কম, মানে বুঝতে পারছো কতটা কম। আর এই মার্কেটে কিন্তু সব রকমের সব কিছু আছে। তো এক এক করে তোমরা দেখতে থাকো। এখান থেকে কিন্তু দাদা একটা নিমকির প্যাকেট নিয়ে নিয়েছে। আর এখন আমরা ওই দিকটা চলে যাব যে কেমন কি সবজির মার্কেট, গাইজ দেখতে থাকো। আর এখানে কিন্তু হলুদ, তারপর অনেক টাইপের জিনিস আছে, তোমরা দেখতে থাকো এক এক করে। আর ওই পাশেই কিন্তু আছে মাছ বাজার, তারপরে হচ্ছে গিয়ে সবজি বাজার, অনেক অনেক কিছু আছে গাইজ। এক এক করে তোমাদের দেখাবো, তো প্লিজ দেখতে থাকো। এখানে কিন্তু সব রকমের সবজি আছে, সব রকমের। দাদা কিন্তু ওই দেখো সামনে কিন্তু যাচ্ছে দাদারা। আর এখানে কিন্তু সবজিগুলো খুবই ফ্রেশ এবং খুবই সুন্দর। আর বন্ধুরা তোমাদের জানিয়ে দিই, এটা কিন্তু রবি এবং বৃহস্পতিবারই খোলা থাকে। আর এই হাটে কিন্তু তোমরা সব রকমের জিনিস পেয়ে যাবে, যেমন কাঁচা লঙ্কা, টমেটো, শসা, কাঁঠাল, উচ্ছে, এভরিথিং তোমরা পেয়ে যাবে। আর এখানে কিন্তু অনেকটাই দাম কম। আর এই দিনে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড। তো যারা যারাই আসবে ছটা থেকে সাতটার মধ্যে চলে আসবে, তাহলে তোমরা সব রকমের জিনিস পেয়ে যাবে। আর এখানে সবথেকে সুন্দর যেটা হচ্ছে কি, এটাকে কিন্তু আগেও বলেছি, এখানে কিন্তু খুবই দাম কম। আর আমার দাদারা কিন্তু এখান থেকেই বাজার করে। আর আমি এই ব্যাপারটা জানতাম না, দাদা আমাকে বললো যে এরকম ব্যাপার, তাই দাদার সাথে কিন্তু চলে আসলাম। গাইস তোমরা কিন্তু দেখতে থাকো যে কীরকম করে বার্গেনিং করা যায়। এদিকে দেখতে পাচ্ছ গাইস সব রকমের জিনিস। গাইস দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু প্রচন্ড ভিড়। আর আমার সাথে কিন্তু আমার দাদা আছে গাইস, দেখতে পাচ্ছ। আর এই দাদা কিন্তু সবজি নিচ্ছে, এই যে অলরেডি নেওয়া হয়ে গেছে। আর এই দাদা কিন্তু নিচ্ছে। আর এখন কিন্তু এই যে যাচ্ছি আমরা, এ সবজি মার্কেট কিন্তু চারিদিকে।
এই সিজনে মূলা, এ মূলা তো এই সিজনে মূলা। দাদা কচু কত? কত বলুন?
না না খাবো না। দে দে ওরে দে।
এ নারকুল।
না না খাবো না। তো হঠাৎ কিন্তু দেখলাম যে এখানে আখের রস পাওয়া যাচ্ছে, আর আমরা কিন্তু ঝটপট করে তিন গ্লাস নিয়ে নিয়েছি আর টপ করে কিন্তু খেয়ে নিয়েছি। আর এটা কিন্তু খুবই সুন্দর আর শরীরের জন্য কিন্তু খুবই উপকারী।
তো আমাদের কিন্তু বাজার করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমরা সোজা বাড়ির দিক যাচ্ছি আর রাস্তায় কিন্তু চলে এসেছি। আর আমার দাদা কিন্তু ওই পাশ থেকে গাড়ি বের করছে, দেখতে পাচ্ছ অন্ধকারে। তো আমরা কিন্তু এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো ভালো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকন টিপে কিন্তু অবশ্যই পাশে থেকো। প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ আমরা নতুন ক্রিয়েটার, যদি তোমরা সাবস্ক্রাইব না করো তাহলে আমরা কিচ্ছু করতে পারবো না। প্লিজ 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 তোমাদের কাছে হাত জোর করছি। দেখা হবে পরের ভিডিওতে, বাই।